সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই পর্বে আমি আপনাদের দেখাবো হুতাং ওভারলক মেশিনের তেল ওঠে না মেশিনে কিভাবে তেল উঠাইতে হয়, সম্পূর্ণ গাইডলাইন আপনাদের আমি আজকে দেখাবো এ টু জেড। আমি মেশিনটা চালাচ্ছি, দেখতে পারতেছেন আমার উপরে তেল উঠতেছে না। এখন আমি ফিল্টার, অয়েল যে ফিল্টার আছে সেই পয়েন্টটা খুলে দেখব যে এই জায়গায় কোনো জ্যাম আছে কিনা। সেজন্য আমি সম্পূর্ণ নাটগুলো খুলে নিচ্ছি। খুলে নিয়ে এখন আমি অয়েল ফিল্টারটা বের করব, দেখব যে কোনো ময়লা আছে কিনা, ময়লা যে এই জায়গায় জ্যাম হয়ে যায়, সেজন্য অয়েল উপরে উঠতে পারে না। এখন আমি বের করে দেখলাম যে আমার অয়েল ফিল্টার সম্পূর্ণ ক্লিয়ার আছে, কোনো সমস্যা নাই। এখন আমার অন্য ওয়ে বের করতে হবে। আমি এটা অয়েল ফিল্টার আবার আগের মতো আগের পজিশনে লাগিয়ে দিচ্ছি। এখন আমি মেশিনটা উল্টা করে দেখব যে নিচে যে দিক দিয়ে আমার অয়েল যায় উপরে, সেই পয়েন্টটা দেখব যে এই জায়গায় কোনো জ্যাম রয়েছে কিনা। সেজন্য আমি তিনটা নাট খুলে নিব, তিনটা স্ক্রু খুলে এই জায়গায় ভিতরে দেখব যে কোনো ময়লা আছে কিনা। এই জায়গায় আমি দেখতে পারতেছি যে কোনো অয়েল নাই, কোনো ময়লা নাই। এখন যে ওয়াশারটা দেখতে পারতেছেন সেটি উল্টা এবং ভাবতা আছে, সঠিক নিয়মে আছে, সঠিক পজিশনে বসিয়ে আমি এখন আমার স্ক্রুটি লাগিয়ে দিব। এই ওয়াশার এই জায়গায় যদি কোনো ফাঁকা থাকে বা লিকেজ থাকে তাহলে আমাদের অয়েল উঠবে না, অয়েল মেশিনে উঠবে না। সেজন্য সঠিক পজিশন দিয়ে আমি তিনটা নাট লাগিয়ে দিয়ে টাইট মতো করে স্ক্রু লাগিয়ে দিব। যদি টাইট মতো স্ক্রু না লাগিয়ে দেই, যদি সাইড দিয়ে যদি কোনো রকমভাবে লিকেজ থাকে তাহলে হাওয়া ঢুকবে এবং আমার হুতাং ওভারলক মেশিনের উপরে তেল উঠবে না। সেজন্য সর্বোচ্চ শক্তি দিয়ে এখন আমি তিনটি নাইট টাইট দিয়ে নিচ্ছি। যদি এই দিক দিয়ে যদি ফাঁকা থাকে, আমি আবারও দেখাচ্ছি, এই দিক দিয়ে সাইড দিয়ে যদি ফাঁকা থাকে তাহলে উপরে অয়েল আসবে না। এখন আমি টাইট করে লাগিয়ে দিয়ে তুলির যে কাভারটা কাভার লাগিয়ে দিয়ে এখন উপরে আমি অয়েল দিচ্ছি। অয়েল দিয়ে এখন আমি মেশিনটা চালাবো, চালিয়ে দেখবো যেমন মেশিন ঠিকঠাক আছে কিনা এবং অয়েল উঠতেছে কিনা সেটি এখন আমি লক্ষ্য করব। দেখতে পারতেছেন আমি সম্পূর্ণ গতিতে, সর্বোচ্চ গতিতে মেশিন চালাচ্ছি। এখন দেখি সাকসেস হতে পারে কিনা। আপনারা দেখতে পারতেছেন যে এখন আমার আস্তে আস্তে অয়েল আসতেছে। সো গাইস, এভাবেই অয়েল সমস্যার সমাধান করতে হয়। আমি যে যে জায়গা খুলেছি আপনারা সর্বোচ্চ চেষ্টা দিয়ে দিক দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করে দিবেন, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ।